আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের নতুন কারিকুলামের নতুন একটি সাবজেক্ট স্বাস্থ্য সুরক্ষা, সেই স্বাস্থ্য সুরক্ষা সাবজেক্টের প্রথম সেশনটি সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। এসো আমরা প্রথমে আমাদের স্বাস্থ্য সুরক্ষা বই সম্পর্কে কিছু ধারণা নিয়ে নিই। তার পূর্বে আমি আমার নিজের পরিচয় দিয়ে নিচ্ছি। আমি Mohammad Naimul Kabir, lecturer, United Public School and College, Jamalpur. যেই বিষয়টি বা যেই সাবজেক্টটি নিয়ে আমি আজকে আলোচনা করতে যাচ্ছি সেই সাবজেক্টটি বইটা তোমরা আমার কাছে দেখতে পাচ্ছ। এই যে আমার হাতে যে বইটা আছে স্বাস্থ্য সুরক্ষা বই, এটা নিয়ে আমি আজকে তোমাদের সাথে আলোচনা করতে যাচ্ছি। একটি সাবজেক্ট আসলে পড়ার আগে বা শেখার আগে সেই সাবজেক্ট বা এর ভিতরে কি আছে সেই নলেজটা আমাদের থাকতে হবে। আমাদের যে স্বাস্থ্য সুরক্ষা বইটি আছে সেই স্বাস্থ্য সুরক্ষা বইটির মূল ভাবনা হচ্ছে তোমাদের ভালো থাকা শেখানো। দেখো প্রিয় শিক্ষার্থী, আমরা ভালো থাকার জন্য কিন্তু অনেক কিছু করি। ভালো থাকার জন্য আসলে ভালো থাকা বলতে তোমরা কি বোঝো? ভালো থাকা হচ্ছে শারীরিক এবং মানসিকভাবে ভালো থাকা, তাই নয় কি? হ্যাঁ, শারীরিক এবং মানসিকভাবে ভালো থাকার জন্য কিন্তু আমরা অনেক ধরনের কাজ করে থাকি। তো এই কি কি কাজ করলে আমরা শারীরিকভাবে ভালো থাকতে পারবো, কি কি কাজ করলে আমরা মানসিকভাবে ভালো থাকতে পারবো, এই জিনিসটা কিন্তু আমাদের এই স্বাস্থ্য সুরক্ষা বই দ্বারা আমরা শিখতে পারবো। কেমন? দ্বিতীয় যেই ব্যাপারটি আছে সেটি হচ্ছে শিক্ষার্থীদের জীবনব্যাপী ভালো থাকার উপায় চর্চা করতে শেখাবে। আমাদের যে বইটি আছে এই স্বাস্থ্য সুরক্ষা বইটি আমাদের জীবনব্যাপী তোমাদের প্রত্যেককে ভালো থাকতে শেখাবে। তুমি যে ভালো থাকা শিখছো এবং এটাকে কিন্তু ধরে রাখতে হবে, এই অভ্যাসটাকে কিন্তু ধরে রাখতে হবে, এটাকে চর্চা করতে হবে। সেই চর্চা করতেই কিন্তু মূলত আমাদের এই স্বাস্থ্য সুরক্ষা বইয়ের প্রয়োজন আছে। এছাড়া এই বইয়ে তোমরা মোট ৮টি অভিজ্ঞতা চক্রের মধ্যে দিয়ে ৬টি যোগ্যতা অর্জন করবে। আমরা পরবর্তীতে এগুলো দেখব যে অভিজ্ঞতা অথবা কিভাবে আমরা অভিজ্ঞতা অর্জন করব, কিভাবে আমরা আমাদের যোগ্যতা অর্জন করব। পরবর্তী সেশনগুলোতে আমরা ধীরে ধীরে এগুলো সম্পর্কে জেনে নিব। আমাদের যে স্বাস্থ্য সুরক্ষা বই আছে এটি তোমাদের একটি জীবন ঘনিষ্ঠ বই। জীবনের প্রত্যেকটি স্টেপে, প্রত্যেকটি পদে তোমাদের এই বইটি তোমাদের প্রয়োজন হবে। কেমন? তো আরও কিছু বিষয় আছে আমাদের এই স্বাস্থ্য সুরক্ষা বইয়ে, যেমন স্বাস্থ্য সুরক্ষা এই বইটি যদি তোমরা অধ্যয়ন করো সেক্ষেত্রে তোমরা শারীরিক এবং মানসিকভাবে ভালো থাকতে পারবে, এটা তো আমি পূর্বেই বলেছি। এবং আমাদের স্বাস্থ্য সম্পর্কিত নানা রকম যে অভিজ্ঞতাগুলো আছে ও যে সিদ্ধান্ত, এই অভিজ্ঞতার উপর নির্ভর করে তোমরা কিন্তু তোমাদের সিদ্ধান্ত লিখতে পারবে, জানতে পারবে এবং শিখতে পারবে। কেমন?
সুস্থ থাকতে হলে, আনন্দে থাকতে হলে, নিরাপদে থাকতে হলে তোমাদের এই বইটি তোমাদের সঙ্গী হবে। আমরা ভবিষ্যতে এটা দেখতে পাবো। প্রিয় শিক্ষার্থী, তোমাদের এই বইয়ের মাধ্যমে কি কি পরিবর্তন হবে সেই জিনিসগুলো এবার আমরা একটু দেখে নিই। চলো আমরা দেখে নিই যে আমাদের ভেতরে কি কি পরিবর্তন আসবে এই বইটা অধ্যয়ন করলে। আমাদের শারীরিক এবং মানসিক বিষয়ের জ্ঞানগত পরিবর্তন আসবে। কেমন? জ্ঞানগত পরিবর্তন, কগনিটিভ যে চেঞ্জগুলো, সেই জিনিসগুলো আমাদের ভেতরে এই বইটা অধ্যয়ন করলে চলে আসবে। আমাদের মানসিক ও শারীরিক দক্ষতার বৃদ্ধি পাবে, আমাদের দৃষ্টিভঙ্গির পরিবর্তন ঘটবে এবং আমাদের মূল্যবোধের ইতিবাচক পরিবর্তন ঘটবে। এখন এই টার্মগুলো হয়তো তোমাদের কাছে কঠিন মনে হতে পারে। আমি ধীরে ধীরে এগুলো গো থ্রু করব এবং ধীরে ধীরে তোমাদের বুঝিয়ে দিব যে কোনটি আমাদের শারীরিক এবং মানসিক বিষয়ের জ্ঞানগত পরিবর্তন, কোনটি আমাদের দক্ষতার পরিবর্তন বা আমাদের বিভিন্ন দক্ষতার বৃদ্ধি, কোনটি আমাদের দৃষ্টিভঙ্গির পরিবর্তন অথবা কোনটি আমাদের মূল্যবোধের ইতিবাচক পরিবর্তন। আমাদের কিন্তু শুধু পড়াশোনা করলেই চলবে না বা আমাদের শুধু বই পড়লেই চলবে না, আমাদের মানুষের মতো মানুষ হতে হবে। তো মানুষ হওয়ার জন্য যে সকল গুণাবলী আছে সে সকল গুণাবলীর চর্চা কিন্তু তোমাদের এই বইটি করতে শেখাবে। সবথেকে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে পরমত সহিষ্ণুতা বৃদ্ধি পাবে। এখন এই টার্মটা আমি তোমাদের একটু বলি, পরমত সহিষ্ণু বিষয়টা কি? পরমত সহিষ্ণু হচ্ছে পরের যে মত সেই মতের প্রতি তোমার শ্রদ্ধা প্রদর্শন করতে হবে এবং তাদের যে মত সেটাকে তুমি মেনে নিতে হবে। সেই মেনে নেওয়ার যেই তোমার ভিতরে যে যোগ্যতা সেটাকে ডেভেলপ করতে হবে। তার মানে পরে অন্যজন তোমাকে উদ্দেশ্য করে কোনো মতামত দিচ্ছে, তার প্রতি তোমার অবশ্যই শ্রদ্ধাশীল হতে হবে। কেমন? তো আমি মূল্যবোধের কথা বলেছি, তোমরা গত স্লাইডে দেখেছো। তো এসো আমরা মূল্যবোধ আসলে কি এবং আমাদের এই শ্রেণীকক্ষে কি কি ধরনের মূল্যবোধ আমরা চর্চা করব সেই জিনিসগুলো আমরা একটু দেখে নিই, আমরা একটু নিজেদের ভিতরে এটাকে স্থাপন করার চেষ্টা করি। কেমন? আমাদের শ্রেণীকক্ষের প্রথম মূল্যবোধটি হচ্ছে আমরা প্রতিটি কাজে সক্রিয়ভাবে অংশগ্রহণ করব। যেমন যখন তোমাদের যে কাজ শিক্ষক যখন যে কাজ করতে বলবে তখন তোমাদের অ্যাক্টিভলি ওই কাজটি করার মানসিকতা থাকতে হবে। কেউ এরকম বলতে পারবে না যে স্যার আমি এটা পারবো না বা আমি এটা করতে চাচ্ছি না, স্যার আমার লজ্জা লাগছে। এই ধরনের কোনো কথা থেকে আমরা বিরত থাকব। আমরা প্রতিটি কাজ সক্রিয়ভাবে আমরা অংশগ্রহণ করার চেষ্টা করব। কেমন? তাহলে প্রথম মূল্যবোধটা হচ্ছে আমাদের, আমরা প্রতিটি কাজে সক্রিয়ভাবে অংশগ্রহণ করার চেষ্টা করব। দ্বিতীয় যেটি মূল্যবোধ সেটি হচ্ছে আমরা যখন দলগত অথবা জোড়ায় কোনো কাজ করব তখন একে অপরকে অবশ্যই সাহায্য করব। দলগত অথবা জোড়ায় কাজ করার সময় একে অপরকে অবশ্যই সাহায্য করব। কেমন?
কারণ দেখো, আমি যখন তোমাদের কোনো জোড়ায় কাজ করতে দিব, জোড়া পেয়ার, তুমি যদি তোমার জোড়াকে বা তুমি তোমার যাকে আমি সঙ্গী বানিয়ে দিব তাকে যদি তুমি সাহায্য না করো, তাহলে কি হবে, তোমাদের যেই কাজটা অর্পণ করা হবে সেই কাজটা কিন্তু পারফেক্টলি তোমরা এক্সিকিউট করতে পারবে না, তাই না? সেই জন্য অবশ্যই আমাদের দলগত অথবা জোড়ায় কাজ করার সময় একে অন্যকে সাহায্য করার প্রয়োজন। এরকম মানসিকতা থাকা যাবে না যে আমরা অমুকে তো ওই কাজ করছে না, তাহলে আমি কেন করব, অথবা আমি করছি অমুকে কেন করছে না। একে অন্যকে অবশ্যই সাহায্য করতে হবে, একে অন্যের প্রতি অবশ্যই শ্রদ্ধাশীল হতে হবে। কেমন? আমাদের শ্রেণীকক্ষে কেউ যাতে কষ্ট পায় এমন কোনো মন্তব্য আমরা কখনোই করব না। শ্রেণীকক্ষে অপর বন্ধু বা অপর বান্ধবী যেই হোক, আমাদের যারা আছে বা শিক্ষককেও এমন কোনো মন্তব্য বা এমন কোনো প্রশ্ন করব না যাতে শিক্ষক বিব্রত বোধ করেন, অথবা আমরা আমাদের যারা বান্ধবী বা বন্ধুরা আছে, সহপাঠীরা আছে যারা, তাদের আমরা এমন কোনো কথা বা এমন কোনো আচরণ কখনোই করব না যাতে করে তারা মনে কষ্ট পায়। কেমন? অবশ্যই শিক্ষক যখন কথা বলবেন শিক্ষকের কথা আমরা মনোযোগ দিয়ে শুনব এবং অপর শিক্ষার্থী মানে তোমার যারা সহপাঠী আছে তাকে যখন কোনো কিছু জিজ্ঞাসা করা হবে, সে যখন সেটার উত্তর দিবে সেটাও আমরা খুব মনোযোগ দিয়ে শুনব, মনোযোগ দিয়ে শুনব এবং তাদের উৎসাহিত করব। কেমন? সর্বোপরি অন্যের যে ভালো কাজ, সেই ভালো কাজের প্রশংসা আমরা সর্বদা করার চেষ্টা করব। যে কাজই করুক সেটা যদি ভালো হয় তাকে আমরা প্রশংসিত করব। যদি আমরা আমাদের দৃষ্টিতে সেটা খারাপ হয় সেক্ষেত্রে তাকে আমরা বোঝানোর চেষ্টা করব, কিন্তু তাকে কোনো রকম শাসন বারণ এগুলো জোরপূর্বক করার চেষ্টা আমরা কখনোই করব না। তো আমরা আমাদের স্বাস্থ্য সুরক্ষা বই এটা শুরু করার পূর্বে আমাদের মূল্যবোধ কি হবে ক্লাসে সেটা আমরা জেনেছি, কেন আমরা স্বাস্থ্য সুরক্ষা বই পড়তে যাচ্ছি সেটা সম্পর্কেও আমরা কিছু ধারণা পেয়েছি। তো চলো এবার আমরা আমাদের প্রথম সেশনটা শুরু করি। দেখো, আমাদের যে স্বাস্থ্য সুরক্ষা বইটি আছে, আমি পূর্বেই তোমাদের বলেছি এই বইয়ের মূল লক্ষ্যটা কি। এই বইয়ের মূল লক্ষ্য হচ্ছে সর্বোপরি তোমাদের ভালো থাকতে শেখানো, সর্বোপরি তোমাদের ভালো থাকতে শেখানো। এক কথায় এই বইকে তুমি যদি বলো যে ভালো থাকা, তাহলে ভুল বলা হবে না। কি করলে তুমি ভালো থাকবে সে সকল নিয়ম কানুনগুলো তোমাকে শেখানো, এটাই হচ্ছে এই বইয়ের মূল উদ্দেশ্য। কেমন?
তো আমাদের যে অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমরা যাব, আমি পূর্বে অভিজ্ঞতা সম্পর্কে বলেছি। আমরা যে অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাব, প্রথম যে অভিজ্ঞতা আমরা এখানে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বাস্তব অভিজ্ঞতা। আমাদের প্রথম অভিজ্ঞতার নাম হচ্ছে বাস্তব অভিজ্ঞতা, যার উদ্দেশ্য হচ্ছে দৈনন্দিন স্বাস্থ্য সম্পর্কিত কাজগুলো দিনলিপির মধ্যে দিয়ে তোমাদের ভেতরে তুলে ধরা। কেমন? আমরা জানবো পরবর্তীতে যে দিনলিপি আসলে কি, হ্যাঁ, কিভাবে দিনলিপি তৈরি করতে হয়, এগুলো আমরা পরবর্তীতে জানবো। তো আমরা আপাতত জেনে নিই যে আমাদের প্রথম যে অভিজ্ঞতাটা আমাদের অর্জন করতে হবে সেই অভিজ্ঞতার নাম হচ্ছে বাস্তব অভিজ্ঞতা। সেটার জন্য সেটার একটা অবশ্যই অভিজ্ঞতা অর্জন করব, তার একটা উদ্দেশ্য থাকবে। উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হচ্ছে আমাদের দৈনন্দিন স্বাস্থ্য সম্পর্কিত যে সকল কাজগুলো আছে সেই কাজগুলোকে আমরা লিপিবদ্ধ করব। কোথায় করব? দিনলিপিতে করব। কেমন? দিনলিপি কি এটা আমি ধীরে ধীরে আসছি, তোমরা জেনে যাবে। আমাদের এই অভিজ্ঞতাটা অর্জনের জন্য মূলত মোট 4টি সেশনের প্রয়োজন হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ 4টি সেশনের প্রয়োজন হবে, 1 থেকে 4। কি পদ্ধতিতে আমরা এই অভিজ্ঞতা অর্জন করব? আমরা মূলত দিনলিপি তৈরি এবং আলোচনার মাধ্যমে এই বাস্তব অভিজ্ঞতাটা অর্জন করতে পারবো। আমাদের কিছু উপকরণ প্রয়োজন হবে এক্ষেত্রে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের অবশ্যই স্বাস্থ্য সুরক্ষা বইটির প্রয়োজন, যে বইটি আমি বারবার তোমাদের দেখাচ্ছি, এই স্বাস্থ্য সুরক্ষা বইটির প্রয়োজন হবে। এবং শুধু এই সেশনে নয়, প্রত্যেকটি সেশনে তোমরা তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইটি তোমাদের সাথে রাখবে, অবশ্যই তোমাদের কাছে রাখবে। কেমন? এরপরে আমাদের পোস্টার প্রয়োজন হবে অথবা আর্ট পেপারের প্রয়োজন হবে। আর্ট পেপার বা পোস্টার যদি না পাওয়া যায় সেক্ষেত্রে আমাদের ক্যালেন্ডারের কাগজ সংগ্রহ করতে হবে। কেমন? এবং দিনলিপির যে ছক বা স্বাস্থ্য বৃক্ষের ছবি, এটা আমাদের অঙ্কন করতে হবে। তাহলে ছবি অঙ্কন করার জন্য যে সকল সরঞ্জাম আমাদের প্রয়োজন, রং, পেন্সিল, ইরেজার, যে সকল জিনিসগুলো আমাদের প্রয়োজন, এই জিনিসগুলো অবশ্যই আমাদের আনতে হবে বা উপকরণ হিসাবে আমাদের এই স্বাস্থ্যবৃক্ষের উপকরণ হিসাবে আমাদের প্রয়োজন পড়বে। কেমন? তো প্রিয় শিক্ষার্থী, বছরের প্রথম সেশনে তোমাদের আমি শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। কঠিন সময় পার করে তোমরা ষষ্ঠ শ্রেণীতে উত্তীর্ণ হয়েছো, এজন্য তোমাদের আন্তরিকভাবে আমি অভিনন্দন জানাই। কঠিন সময় কেন বললাম? কারণ কিছুদিন আগে তোমরা একটি মহামারীর শিকার হয়েছিলে, মনে আছে? অবশ্যই মনে আছে। তোমরা হয়তো অনেকেই এটার আনসার দিয়েছো যে কি মহামারী ছিল। Very good, COVID-19।
তো আশা করি তোমাদের পরিবারের সবাই ভালো আছে, নিশ্চয়ই ভালো আছে, তাই না? তো এখন এসো আমরা একটি জোড়াই কাজ করি। আমি পূর্বেই তোমাদের জোড়াই কাজের কিভাবে করতে হবে জোড়াই কাজ বা দলগত কাজ সে সম্পর্কে তোমাদের বলেছি বা আলোচনা করেছি, তোমরা সকলেই জানো সে সম্পর্কে। কি করতে হবে? অবশ্যই একে অন্যকে সাহায্য করতে হবে এবং সঠিক ইনফরমেশনগুলো দিতে হবে। তাহলে এসো প্রিয় শিক্ষার্থী, আমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের প্রথম সেশনের প্রথম যেই কাজটি আছে, আমাদের প্রথম জোড়াই কাজ, সেটি আমরা শুরু করি, কেমন? তাহলে এখন এই মুহূর্তে তোমরা প্রত্যেকে জোড়ায় জোড়ায় বসে যাবে, যারা আছো শ্রেণীকক্ষে প্রত্যেকে জোড়ায় জোড়ায় বসে যাবে। সম্মানিত ফ্যাসিলিটেটরগণ, আপনারা অবশ্যই প্রিয় শিক্ষার্থী যারা আছেন তাদেরকে জোড়ায় জোড়ায় বসানোর ব্যবস্থা করবেন। তোমার বন্ধুর পরিবার সম্পর্কে এবার তোমাকে কিছু ইনফরমেশন নিতে হবে, কেমন? তোমার বন্ধুর পরিবার সম্পর্কে অবশ্যই তোমার জানতে হবে এবং সেটা তোমাকে উপস্থাপনা করতে হবে। তো কি কি জানবে? তুমি জানবে যে তোমার বন্ধুর নাম কি, তোমার জোড়ায় যে বন্ধুকে জোড়া করে দেওয়া হয়েছে তোমার সাথে, তোমার সঙ্গী বা তোমার বন্ধু, সেই বন্ধুর নাম কি সেটা তুমি জানবে, তার বাসা কোথায় সেটা তুমি জানবে, তোমার বন্ধুর পরিবারে কে কে আছে এটি তুমি জানবে এবং তোমার বন্ধুর বাড়িতে কে কি কি কাজ করে সেটি তুমি জানবে এবং সুস্থ থাকার জন্য তোমার বন্ধু কি কি ধরনের কাজ করে থাকে সে সম্পর্কে তুমি জানবে। জানার পরে কি করবে? তুমি এগুলো অবশ্যই খাতাতে লিখবে। খাতাতে লেখার পরে তুমি এগুলোকে উপস্থাপন করবে, তুমি তোমার বন্ধুর সম্পর্কে উপস্থাপনা করবে। বোঝাতে পেরেছি? তুমি খাতাতে লিখবে এই সকল তথ্যগুলো কি কি, তোমার বন্ধুর নাম কি, তার বাসা কোথায়, তার পরিবারে কে কে আছে, তার পরিবারের যারা আছেন তারা কে কোন পেশার সাথে জড়িত এবং সুস্থ থাকার জন্য তোমার সেই বন্ধু কি কি করেন, সে সকল বিষয়গুলো তুমি তথ্যগুলো খাতাতে লিখবে। খাতাতে লেখার পরে অবশ্যই তোমাকে উপস্থাপনা করতে হবে যে আমার অমুক বন্ধু, তার নাম অমুক, ইত্যাদি ইত্যাদি, কেমন? আচ্ছা, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থী, আজকে যেহেতু আমাদের প্রথম সেশন আমরা কোনো কিছু শিখব না বা আমরা কোনো কিছু পড়ব না। আজকে আমাদের মজা করার দিন, আমরা সবাই আজকে মজা করব, আমরা আনন্দ করব। তো আমরা এই সেশনে আমাদের ভেতরে যার যা প্রতিভা আছে, আমরা যে যা করতে চাই বা করে দেখাতে চাই সেই জিনিসগুলো আমরা অবশ্যই করে দেখাবো, কেমন?
কি কি করতে পারি? আমরা গান করতে পারি, আমরা নাচ করতে পারি, আমরা কবিতা বা ছড়া এগুলো আবৃত্তি করতে পারি, আমরা কৌতুক করতে পারি, আমরা ছবি আঁকাতে পারি ইত্যাদি। যে যা চাও, যে যা করতে চাও, আমরা সেই সেই ধরনের কাজগুলো অবশ্যই করতে পারি। আমরা আমাদের প্রতিভাকে আজকে দেখিয়ে দেব যে কার ভেতরে কোন ধরনের প্রতিভা আছে, কেমন? তো এই কাজের জন্য তোমরা মোট 20 মিনিট সময় পাবে। 20 মিনিটের ভিতরে আমরা আমাদের নিজেদের ভিতরের প্রতিভা অন্বেষণ করি। প্রিয় শিক্ষার্থী, আমাদের প্রতিভা অন্বেষণ হয়ে গিয়েছে। আমরা সকলেই জেনে গিয়েছি যে কে ভালো গান গাইতে পারে, কে ভালো নাচতে পারে, কে ভালো কবিতা আবৃত্তি করতে পারে, কে ভালো কৌতুক শিল্পী ইত্যাদি, তাই না? তো এখন এসো, আমি বলেছি যে আজকে আমরা কোনো কিছু শিখব না, কিন্তু আমরা বলেছি যে আমরা এই বই সম্পর্কে কিছু জানবো। তো বইটাকে আমরা যদি একটু খুলি বা বইটাকে যদি একটু দেখি, এখানে কিন্তু প্রথম যে টপিকটা আছে তোমরা দেখতে পাচ্ছ যে সুস্থ থাকি, আনন্দে থাকি এবং নিরাপদে থাকি। দেখো তোমাদের বইয়ের প্রথম পৃষ্ঠায়, পৃষ্ঠা নম্বর 1, সেখানে আছে কি কি করলে তোমরা ভালো থাকতে পারো বা কেনই বা এই সাবজেক্টটা আমরা পড়ছি বা কেনই আমাদের নতুন কারিকুলামে এই সাবজেক্টটাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। তোমরা যদি এই অংশটুকু শুধু একটু রিডিং পড়ো তোমরা দেখতে পাবে, কেমন? তোমরা অবশ্যই এই অংশটুকু একটু রিডিং পড়ে নিবে। তোমরা অবশ্যই এই কি কি বলা আছে সেটা তোমরা একটু দেখে নিবে। আশা করি তোমাদের এতটুকু তোমরা যদি নিজেরাই পড়ো তাহলে তোমরা বুঝতে পারবে যে এই বইয়ের গুরুত্ব আসলে কত, কেমন? শিক্ষার্থী, আসো, তোমাদের জন্য আরো কিছু নির্দেশনা আছে, সেই জিনিসগুলো আমরা একটু দেখে নেই, বা নির্দেশনা আরো কিছু যে সকল নির্দেশনা আছে, কি কি কাজগুলো আমাদের করতে হবে সেগুলো সম্পর্কে আমরা আরো বেশি সচেতন হবার চেষ্টা করি। এসো প্রিয় শিক্ষার্থী, প্রথমে যে নির্দেশনাটি আছে তোমরা দেখতে পাচ্ছ যে তোমরা সকল কাজে সমানভাবে অংশগ্রহণ করবে। সকল কাজে সমানভাবে অংশগ্রহণ করবে অর্থ কি? প্রত্যেকেরই যে কোনো কাজে সমান অংশগ্রহণ করতে হবে। কেউ চেলে দেখা গেল তোমাদের ভিতরে গুটি কয়েক ছাত্রছাত্রী বা গুটি কয়েক কিছু শিক্ষার্থী আছে যারা সবসময় কোনো কাজে অংশগ্রহণ করে, আবার গুটি কয়েক কিছু শিক্ষার্থী আছে যারা সবসময় পেছনের বেঞ্চে বসে, কম কথা বলে অথবা কোনো কিছুতে অংশগ্রহণ করতে চায় না। এরকম হওয়া যাবে না। প্রত্যেককেই সকল যে অ্যাক্টিভিটিগুলো আছে সেখানে অ্যাক্টিভলি পার্টিসিপেট করতে হবে, সক্রিয়ভাবে সকলকে পার্টিসিপেট করতে হবে এবং সেটি সুনিশ্চিত করতে হবে, কেমন? আচ্ছা, মূলত একটু আগেই আমি বলেছি যে যারা পেছনের বেঞ্চে বসে, কম কথা বলে, তাদের দিকে বাকি যে সকল শিক্ষার্থীরা আছে তারা একটু বিশেষ খেয়াল রাখতে হবে, তাদেরকে একটু বেশি সহযোগিতা করতে হবে এবং তাদের কি করতে হবে, অনুপ্রাণিত করতে হবে যাতে করে তারা সামনের বেঞ্চে বসে বা বেশি অ্যাক্টিভলি তারা হচ্ছে পার্টিসিপেট করে যে কোনো কাজে। কেমন? এই জিনিসগুলো আমাদেরই সুনিশ্চিত করতে হবে। যারা মূলত অন্যান্য শিক্ষার্থী আছি, যারা তুলনামূলক তাদের থেকে বেশি আমরা কোনো কাজে অংশগ্রহণ করতে পছন্দ করি, তাদের উদ্দেশ্যে এটি হচ্ছে একটি কাজ থাকবে যে বাকি আমাদের যে সকল শিক্ষার্থীরা আছে, যারা সহপাঠীরা আছে, যারা মূলত কম কথা বলে, একটু ইন্ট্রোভার্ট প্রকৃতির, অথবা যারা পেছনের দিকে বসে, তাদেরকে একটু উদ্বুদ্ধ করা কথা বলার জন্য, অথবা সামনে এসে কোনো কাজে অংশগ্রহণ করার জন্য। কেমন? খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট তোমরা এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের ক্লাসে যে সকল ছেলে মেয়ে অথবা যদি কোনো তৃতীয় লিঙ্গের কেউ যদি থেকে থাকে, অথবা এমন কেউ যদি থাকে যে বিশেষ চাহিদা সম্পন্ন, তোমরা এখানে একটি বিশেষ চাহিদা সম্পন্ন শিশুর ছবি দেখতে পাচ্ছ, এরকম কোনো বিশেষ চাহিদা সম্পন্ন কেউ যদি থেকে থাকে, অবশ্যই তাকে আমরা অনুপ্রাণিত করব এবং তাকে কখনোই আমরা যেই হোক না কেন, ছেলে মেয়ে, তৃতীয় লিঙ্গ অথবা বিশেষ চাহিদা, তাকে আমরা কখনো কি করব না, ডিসক্রিমিনেট করব না, তাকে আমরা কখনো আমাদের থেকে ভিন্ন ভাববো না, তাকে আমরা কখনো অপমান করব না বা এমন কোনো কথা বলে তাদের মনে আমরা কখনো কষ্ট দিব না। কেমন? এই চর্চাটা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের করতে হবে। তো প্রিয় শিক্ষার্থী, এসো এ পর্যায়ে আমরা আমাদের সেশনে আরও একটি মজার কাজ করব। তোমাদের বইয়ের যেই প্রথম ব্যায়ামটি আছে, সাইড টু সাইড ব্যান্ড, দেখো তোমাদের বইয়ে দেয়া আছে, তোমাদের বইয়ের দ্বিতীয় অধ্যায়ের প্রথম যেই ব্যায়ামটি আছে সাইড টু সাইড ব্যান্ড, এই ব্যায়ামটি আমরা করব। এই ব্যায়ামটি আমরা করে নিব। আমরা স্বতঃস্ফূর্তভাবে সকলেই করব, সেজন্য আমরা সকলে নির্দিষ্ট স্থানে দাঁড়িয়ে যাই এবং আমরা সোজা হয়ে দাঁড়িয়ে কিভাবে করব এটা এখানে বলা আছে, তোমরা দেখতে পাচ্ছ সাইড টু সাইড ব্যান্ড। মূলত এই ব্যায়ামের কিছু উপকারিতা আছে, ব্যায়ামের উপকারিতাগুলো একটু তোমরা জেনে নাও। এই ব্যায়ামটা যদি আমরা করি তাহলে এর মাধ্যমে আমাদের পেটের পাশের যে মাংসপেশি, এই যে পেটের পাশে যে মাংসপেশিগুলো আছে সেগুলোর শক্তি বৃদ্ধি পাবে এবং সেশনের যে একঘেয়েমিতা, এই একঘেয়েমিতাও আসলে আমাদের দূর হবে এবং আমাদের পাঠে আরও বেশি মনোযোগ আসবে। কেমন? তোমরা এখানে দেখতে পাচ্ছ কিভাবে এই সাইড টু সাইড ব্যান্ড এই ব্যায়ামটি করতে হবে। এটির জন্য আমি তোমাদের মোট 3 মিনিট সময় দেব। এখানে লেখা আছে সোজা হয়ে দাঁড়িয়ে প্রথমে আমাদের কি করতে হবে, পা দুটোকে কাঁধ বরাবর থেকে একটু বেশি ফাঁকা করে, আমাদের দুইটি পাকে কাঁধ বরাবর থেকে একটু বেশি ফাঁকা করতে হবে। এরপরে ডান হাত কোমরে রেখে ডান দিকে কাত হতে হবে। এই সময় বাম পা হাত সরি, এখানে দেওয়া আছে এ সময় বাম হাত কান বরাবর মাথার উপর দিয়ে ডান দিকে কাত হতে হবে। এভাবে সবাই একসাথে করতে হবে। মোট দুটি সেট করতে হবে। দুটি সেটে এই ব্যায়ামটি আমাদের করতে হবে। কতবার করতে হবে? এক এক পাশে আমরা 10 থেকে 12 বার এভাবে করব। এবং এটা আমরা কখন করতে পারি? আমরা মূলত ক্লাসের শুরুতেও করতে পারি। এখন যেহেতু ক্লাসের মাঝামাঝি, তাহলে ক্লাসের মাঝামাঝিও আমরা করতে পারি। চাইলে আমরা ক্লাসের শেষেও এটাকে করতে পারি। কেমন? তো এখানে আমি একটি নমুনা দেখাচ্ছি যে কিভাবে এখানে দেখতে পাচ্ছ যে কিভাবে ব্যায়াম করছে। এক্স্যাক্টলি এইভাবেই তোমাদের এই ব্যায়ামটি করতে হবে। তো প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে প্রস্তুত আছো এবং এই ব্যায়ামটি করার জন্য সকলে নির্দিষ্ট স্থানে দাঁড়িয়ে গিয়েছো। তো চলো প্রিয় শিক্ষার্থী, শুরু করা যাক। তোমরা প্রত্যেকে 10 থেকে 12 বার এইভাবে এই ব্যায়ামটি করবে। 10 থেকে 12 বার হাতকে এই পাশে এবং ওই পাশে নেবে, এরপরে কিছুক্ষণ অপেক্ষা করবে, এরপরে আরও একবার করবে। এই যে 10 থেকে 12 বার, এটি হচ্ছে একটি সেট। এরপরে কিছুক্ষণ অপেক্ষা করলে এরপরে আবার 10 থেকে 12 বার করবে, এটি হচ্ছে আর একটি সেট। এই হচ্ছে দুটি সেটের মাধ্যমে আমাদের এই যে ব্যায়ামটি আছে, প্রথম ব্যায়াম সাইড টু সাইড ব্যায়াম, সেটি আমাদের করতে হবে। কেমন? তো প্রিয় শিক্ষার্থী, তোমাদের এই প্রথম সেশনের এই শরীরচর্চাটি করতে কেমন লাগছে? নিশ্চয়ই তোমাদের ভালো লাগছে, তোমরা অনেক এনজয় করছো নিশ্চয়ই। তো এরপর থেকে আমরা প্রত্যেকটি সেশনের শুরুতেই এরকম কোনো শরীরচর্চার মাধ্যমে আমাদের সেশন শুরু করব। কেমন? তো প্রিয় শিক্ষার্থী, ধন্যবাদ। আজকের মতো সেশন 1 এখানেই শেষ। আগামী সেশনে আবার তোমাদের সাথে দেখা হবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, এই প্রত্যাশা কামনা করে আমি মোহাম্মদ নাইমুল কবির তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।